আসসালামু আলাইকুম। গত ভিডিওতে আমি বাংলা বিভাগের বাংলা সাহিত্যের ইতিহাস 2 বইয়ের 100টি প্রশ্ন আলোচনা হয়েছে। আজকেও 100টি প্রশ্ন আলোচনা করব। আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত পড়ে নেবেন, তাহলে পরীক্ষায় অবশ্যই কমন পাবেন। তাহলে আমরা এখন শুরু করি পরের 100টি প্রশ্ন। কাজী মোতাহের হোসেন শিখা পত্রিকার কোন সময়ের সম্পাদক ছিলেন? উত্তর, কাজী মোতাহার হোসেন শিখা পত্রিকার দ্বিতীয় ও তৃতীয় বর্ষের সম্পাদক ছিলেন। মুসলিম সাহিত্য সমাজের মুখ্য উদ্দেশ্য কি? উত্তর, মুসলিম সাহিত্য সমাজের মুখ্য উদ্দেশ্য মুক্ত বুদ্ধির চর্চা। মুক্ত বুদ্ধির চর্চা। কোন গ্রন্থ অবলম্বনে ফুলমণি ও করুণার বিবরণ লিখিত হয়? উত্তর হচ্ছে the last day of the week গ্রন্থ অবলম্বনে। কত সালে মানিক বন্দ্যোপাধ্যায় ভারতের কমিউনিস্ট পার্টির সদস্য হন? উত্তর, 1943 সালে মানিক বন্দ্যোপাধ্যায় ভারতের কমিউনিস্ট পার্টির সদস্য হন। মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত নাম কি? উত্তর, মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত নাম প্রবোধচন্দ্র বন্দ্যোপাধ্যায়। মানিক বন্দ্যোপাধ্যায়ের সর্বজন বিদিত ছোট গল্প কোনটি? উত্তর, মানিক বন্দ্যোপাধ্যায়ের সর্বজন বিদিত ছোট গল্প প্রাগৈতিহাসিক। মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রথম গল্পগ্রন্থ কোনটি? উত্তর, মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রথম গল্পগ্রন্থ অতসী মামি ও অন্যান্য গল্প। পুতুল নাচের ইতিকথা উপন্যাস কত সালে প্রকাশিত হয়? উত্তর, পুতুল নাচের ইতিকথা উপন্যাস 1936 সালে প্রকাশিত হয়।
মানিকের প্রথম জীবনের উল্লেখযোগ্য উপন্যাস কি কি? উত্তর হচ্ছে, মানিকের প্রথম জীবনের উল্লেখযোগ্য উপন্যাস হল পদ্মা নদীর মাঝি, পুতুল নাচের ইতিকথা, দিবারাত্রির কাব্য। এই কয়েকটি কাব্য আপনারা মুখস্থ করে নেবেন। মানিকের রচিত দিবারাত্রির কাব্য উপন্যাস কত সালে প্রকাশিত হয়? উত্তর, মানিকের দিবারাত্রির কাব্য উপন্যাস 1935 সালে প্রকাশিত হয়। মানিক বন্দ্যোপাধ্যায় কোন গল্পটি লিখে সবাইকে অবাক করেন? উত্তর, মানিক বন্দ্যোপাধ্যায় অতসী মামি গল্পটি লিখে সবাইকে অবাক করেন। মানিকের অপরাজিতা কোন পত্রিকায় প্রকাশিত হয়? উত্তর, মানিকের অপরাজিতা প্রবাসী পত্রিকায় প্রকাশিত হয়। মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রথম প্রকাশিত উপন্যাস কোনটি? উত্তর, মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রথম প্রকাশিত উপন্যাস দিবারাত্রির কাব্য 1935 সাল। মানিকের দিবারাত্রির কাব্য উপন্যাস কত সালে প্রকাশিত হয়? উত্তর, 1935 সালে প্রকাশিত হয়। দিবারাত্রির কাব্য কি ধরনের রচনা? উত্তর, দিবারাত্রির কাব্য মনস্তাত্ত্বিক উপন্যাস। আধুনিক বাংলা গীতি কবিতার জনক কে? আধুনিক বাংলা গীতি কবিতার জনক বিহারীলাল চক্রবর্তী। আধুনিক বাংলা সাহিত্যের ভোরের পাখি কে? অথবা বাংলা সাহিত্যে ভোরের পাখি কাকে বলা হয়? উত্তর, বাংলা সাহিত্যে ভোরের পাখি বিহারীলাল চক্রবর্তীকে বলা হয়। বাংলা সাহিত্যের বিশুদ্ধ গীতিকার কে? উত্তর, বাংলা সাহিত্যের বিশুদ্ধ গীতিকার বিহারীলাল চক্রবর্তী। বিহারীলাল চক্রবর্তীর স্বপ্নদর্শন কোন শ্রেণীর কাব্য? উত্তর, বিহারীলাল চক্রবর্তীর স্বপ্নদর্শন একটি রূপক কাব্য। বিহারীলালের সাহিত্যিক জীবনের বিশেষত্ব কি? উত্তর, বিহারীলালের সাহিত্যিক জীবনের বিশেষত্ব প্রেম, প্রকৃতি এবং সৌন্দর্য চেতনা।
ঈশ্বর গুপ্ত সম্পাদিত প্রথম পত্রিকার নাম কি? উত্তর অথবা ঈশ্বর গুপ্তের সাহিত্য সাধনার মাধ্যম কোন পত্রিকা? উত্তর, ঈশ্বর গুপ্ত সম্পাদিত প্রথম পত্রিকার নাম সংবাদ প্রভাকর। বাংলা সাহিত্যে যুগ সন্ধিকাল কোন সময়কে ধরা হয়? উত্তর, 1760 থেকে 1860 খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কে। ঈশ্বর গুপ্ত মূলত কি হিসেবে পরিচিত? উত্তর, ঈশ্বর গুপ্ত মূলত কবি ও সাংবাদিক হিসেবে পরিচিত। ঈশ্বর গুপ্তের রচনার বিশেষত্ব কি? অথবা ঈশ্বর গুপ্তের রচনা রীতির বিশেষত্ব কি? উত্তর, ঈশ্বর গুপ্তের রচনার বিশেষত্ব ব্যঙ্গ বিদ্রুপ এবং দেশ ও সমাজ ভাবনা। যুগসন্ধিক্ষণের কবি কে? উত্তর, যুগ সন্ধিক্ষণের কবি ঈশ্বরচন্দ্র গুপ্ত। বাংলা সাহিত্যের কোন কবি দুযুগকে আত্মস্থ করেছেন? উত্তর হচ্ছে বাংলা সাহিত্যের কবি ঈশ্বর গুপ্ত দুযুগকে আত্মস্থ করেছেন। বাংলা গদ্যের জনক কে? বাংলা গদ্যের জনক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এটা আমরা সবাই জানি। বাংলা গদ্যে যতিচিহ্ন ব্যবহার করেন কে? বাংলা গদ্যে যতিচিহ্ন ব্যবহার করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। কোন প্রতিষ্ঠান থেকে ঈশ্বরচন্দ্রকে বিদ্যাসাগর উপাধি দেওয়া হয়? উত্তর, সংস্কৃত কলেজ থেকে ঈশ্বরচন্দ্রকে বিদ্যাসাগর উপাধি দেওয়া হয়। ঈশ্বরচন্দ্র কোন নামে স্বাক্ষর করতেন? উত্তর, ঈশ্বরচন্দ্র শর্মা নামে স্বাক্ষর করতেন। কোন ঐতিহাসিক ঘটনাকে কেন্দ্র করে নীলদর্পণ নাটকটি রচিত হয়? উত্তর, নীল বিদ্রোহকে কেন্দ্র করে নীলদর্পণ নাটকটি রচিত হয়। ঈশ্বরচন্দ্র কোন ভাষা অনুসরণে বাংলা গদ্য রচনা করেছেন? উত্তর হচ্ছে ঈশ্বরচন্দ্র সংস্কৃত ভাষা অনুসরণে বাংলা গদ্য রচনা করেছেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোন আন্দোলনে নেতৃত্ব দেন? উত্তর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিধবা বিবাহ আন্দোলনে নেতৃত্ব দেন।
কুলীন কুল সর্বস্ব নাটক কত সালে প্রথম প্রকাশিত হয়? উত্তর কুলীনকুল সর্বস্ব নাটক 1854 সালে প্রথম প্রকাশিত হয়। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বাংলা গদ্যের প্রথম যথার্থ শিল্পী কে বলেছিলেন? উত্তর, একথা রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন। বিধবা বিবাহ আইন কত সালে প্রণীত হয়? উত্তর, 1856 সালে 26 জুলাই প্রণীত হয়। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কয়েকটি গ্রন্থের নাম লিখো। উত্তর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কয়েকটি গ্রন্থ হল বেতাল পঞ্চবিংশতি, শকুন্তলা, ভ্রান্তিবিলাস প্রভৃতি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রথম প্রকাশিত গ্রন্থ কোনটি? উত্তর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রথম প্রকাশিত গ্রন্থ বেতাল পঞ্চবিংশতি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ব্যাকরণের নাম কি? উত্তর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ব্যাকরণের নাম ব্যাকরণ কৌমুদী। কীর্তিবিলাস নাটকের রচয়িতা কে? উত্তর, কীর্তিবিলাস নাটকের রচয়িতা যোগেন্দ্র চন্দ্রগুপ্ত। প্যারীচাঁদ মিত্রের জন্ম মৃত্যু কত সালে? উত্তর, প্যারীচাঁদ মিত্রের জন্ম 1814 খ্রিস্টাব্দে, মৃত্যু 1883 খ্রিস্টাব্দে। প্যারীচাঁদ মিত্র রচিত কথিত প্রথম উপন্যাসের নাম কি? উত্তর, আলালে ঘরের দুলাল, আলালের ঘরের দুলাল 1857। প্যারীচাঁদ মিত্রের ছদ্মনাম কি? উত্তর, প্যারীচাঁদ মিত্রের ছদ্মনাম টেকচাঁদ ঠাকুর। প্যারীচাঁদ মিত্র কোন কলেজের ছাত্র ছিলেন? উত্তর, প্যারীচাঁদ মিত্র হিন্দু কলেজের ছাত্র ছিলেন। প্যারীচাঁদ মিত্র চিরস্থায়ী বন্দোবস্তের সমালোচনা করে কোন প্রবন্ধ রচনা করেন? উত্তর, দি জামিনদার অ্যান্ড রয়েজ প্রবন্ধ রচনা করেন।
প্যারীচাঁদ মিত্রের আলালের ঘরের দুলাল গ্রন্থটি অন্য কোন ভাষায় অনূদিত হয়েছিল? উত্তর, ইংরেজি ভাষায় অনূদিত হয়েছে। আলালের ঘরের দুলাল কত সালে প্রকাশিত হয়? উত্তর, আলালের ঘরের দুলাল 1857 সালে প্রকাশিত হয়। প্যারীচাঁদ মিত্র কতটি গ্রন্থ লিখেছেন? উত্তর, প্যারীচাঁদ মিত্র 19টি গ্রন্থ লিখেছেন। প্যারীচাঁদ মিত্রকে ডিফেন্স অফ বেঙ্গল বলতেন। উত্তর, প্যারীচাঁদ মিত্রকে পাদ্রী লং সাহেব ডিফেন্স অফ বেঙ্গল বলতেন। মাসিক পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তর, মাসিক পত্রিকার সম্পাদক ছিলেন প্যারীচাঁদ মিত্র ও রাধানাথ শিকদার। প্যারীচাঁদ মিত্রের সাথে একটি বিশেষ ভাষার নাম জড়িত, সেটি কি? উত্তর, আলালি ভাষা। প্যারীচাঁদ মিত্রের কোন গ্রন্থের মূল বিষয় নারী শিক্ষা? উত্তর, প্যারীচাঁদ মিত্রের বামাতোষিনী 1871 খ্রিস্ট গ্রন্থের মূল বিষয় নারী শিক্ষা। আলালের ঘরের দুলাল এর ভাষারূপ কি ছিল? উত্তর, কথ্য ও চলিত রূপের সংমিশ্রণ। আলালের ঘরের দুলাল কি জাতীয় গ্রন্থ? উত্তর, আলালের ঘরের দুলাল নকশা জাতীয় গ্রন্থ। এবার আসি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রশ্ন। বাংলা উপন্যাসের জনক কে? বাংলা উপন্যাসের জনক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্রের প্রথম কাব্যগ্রন্থের নাম কি? উত্তর, বঙ্কিমচন্দ্রের প্রথম কাব্যগ্রন্থের নাম ললিতা তথা মানস। বঙ্কিমের মনস্তত্ত্ব বিশ্লেষণমূলক উপন্যাস কোনটি? উত্তর, বঙ্কিমের মনস্তত্ত্ব বিশ্লেষণমূলক উপন্যাস রজনী 1877 সালে। বঙ্কিমচন্দ্রের ছদ্মনাম কি? উত্তর, বঙ্কিমচন্দ্রের ছদ্মনাম কমলাকান্ত।
রজনী কি ধরনের উপন্যাস? উত্তর, রজনী রোমাঞ্চধর্মী উপন্যাস, রোমাঞ্চধর্মী উপন্যাস। বঙ্কিমচন্দ্র তার কোন গ্রন্থ বাজার থেকে প্রত্যাহার করে নেন? উত্তর, সাম্যগ্রন্থ বাজার থেকে প্রত্যাহার করে নেন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম বাংলা উপন্যাসের নাম কি? উত্তর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম বাংলা উপন্যাসের নাম দুর্গেশ নন্দিনী। বঙ্কিমচন্দ্রের প্রথম উপন্যাস কোনটি? উত্তর, বঙ্কিমচন্দ্রের ইংরেজিতে লেখা প্রথম উপন্যাস রাজমোহনস ওয়াইফ 1835। সামাজিক সমস্যার আলোকে বঙ্কিমের রচিত উপন্যাসগুলোর নাম কি? উত্তর, বিষবৃক্ষ 1873, কৃষ্ণকান্তের উইল 1878। ফোর্ট উইলিয়াম কলেজের বাংলা বিভাগের প্রধান কে ছিলেন? উত্তর, ফোর্ট উইলিয়াম কলেজের বাংলা বিভাগের প্রধান ছিলেন উইলিয়াম কেরি। বাংলা সাহিত্যের প্রথম শিল্প সফল উপন্যাস কোনটি? উত্তর, বাংলা সাহিত্যের প্রথম শিল্প সফল উপন্যাস বঙ্কিমচন্দ্রের দুর্গেশ নন্দিনী। দুর্গেশ নন্দিনী কত সালে প্রকাশিত হয়? উত্তর, দুর্গেশ নন্দিনী 1865 সালে প্রকাশিত হয়। বঙ্কিমচন্দ্রের ত্রয়ী উপন্যাস কি কি? উত্তর, বঙ্কিমচন্দ্রের ত্রয়ী উপন্যাস আনন্দমঠ 1882, দেবী চৌধুরানী 1884 এবং সীতারাম 1887। বঙ্গদর্শন পত্রিকার সম্পাদক কে ছিলেন? অথবা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সম্পাদিত পত্রিকার নাম কি? উত্তর, বঙ্গদর্শন পত্রিকার সম্পাদক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্রের রচিত উপন্যাস কয়টি? উত্তর, উপন্যাস ছিল 15টি। বঙ্কিমচন্দ্রের প্রবন্ধ গ্রন্থ কয়টি? উত্তর, বঙ্কিমচন্দ্রের প্রবন্ধ গ্রন্থ 11টি। বঙ্কিমচন্দ্রের ঐতিহাসিক উপন্যাস কোনটি? উত্তর, ঐতিহাসিক উপন্যাস রাজসিংহ। রমেশচন্দ্র দত্তের ঐতিহাসিক উপন্যাসগুলো কি কি? উত্তর, বঙ্গবিজেতা 1834, মাধবী কঙ্কন 1888, মহারাষ্ট্র জীবন প্রভাত 1878, সরি, মাধবী কঙ্কন 1877, মহারাষ্ট্র জীবন প্রভাত 1878 ও রাজপুত জীবন সন্ধ্যা 1879। রমেশ্বর চন্দ্রের সামাজিক উপন্যাস কোনগুলো? উত্তর, রমেশচন্দ্রের সামাজিক উপন্যাস দুইটি, যথা সমাজ ও সংসার। এবার আসি কায়কোবাদের প্রশ্নে। কায়কোবাদের প্রকৃত নাম কি? উত্তর, কায়কোবাদের প্রকৃত নাম কাজেম আল কোরেশি। কায়কোবাদের প্রথম কাব্যগ্রন্থ কোনটি? উত্তর, কায়কোবাদের প্রথম কাব্যগ্রন্থ বিরহ বিলাপ। কায়কোবাদের বিখ্যাত কাব্যগ্রন্থ দুটো কি কি? কায়কোবাদের বিখ্যাত কাব্যগ্রন্থ দুটো গীতিকাব্য অশ্রুমালা, মহাকাব্য মহাশ্মশান। বঙ্গদর্শন পত্রিকাটি কত সালে প্রকাশিত হয়? উত্তর, বঙ্গদর্শন পত্রিকাটি 1872 সালে প্রকাশিত হয়। কোন বিষয় অবলম্বনে মহাশ্মশান রচিত অথবা কোন ঐতিহাসিক ঘটনাকে কেন্দ্র করে মহাশ্মশান কাব্যটি রচিত? উত্তর, পানিপথের তৃতীয় যুদ্ধ 1761 এর হিন্দু মুসলিম কাহিনী অবলম্বনে মহাশ্মশান রচিত। কে প্রথম পবিত্র কোরআনের বাংলা অনুবাদ করে? উত্তর, প্রথম পবিত্র কোরআনের বাংলা অনুবাদ করেন গিরিশচন্দ্র ঘোষ। এটা আমরা জানি অনেকেই, আবার অনেকেই না জেনেও থাকতে পারে, তবে জানা না থাকলে জেনে নিন। গিরিশচন্দ্র ঘোষের ঐতিহাসিক নাটক কোনগুলো? উত্তর, গিরিশচন্দ্র ঘোষের ঐতিহাসিক নাটক সিরাজউদ্দৌলা, মীর কাসিম, ছত্রপতি শিবাজী। শরৎচন্দ্র নারীর মূল্য কোন মহিলার নামে লিখেছেন? উত্তর, অনিলা দেবী নামে লিখেছেন। শরৎচন্দ্রের তিনটি বিখ্যাত গল্পের নাম কি? উত্তর, শরৎচন্দ্রের তিনটি বিখ্যাত গল্পের নাম মহেশ বিলাসী, মামলার ঋণ। তিনটি গ্রন্থ আপনারা ভালোভাবে মনে রাখবেন।
ভবিষ্যতে অনেক সময় কাজে লাগবে। শরৎচন্দ্রের রাজনৈতিক উপন্যাস কোনটি? উত্তর, শরৎচন্দ্রের রাজনৈতিক উপন্যাস পথের দাবি। শরৎচন্দ্রের কোন উপন্যাস সরকার কর্তৃক বাজেয়াপ্ত হয়? অথবা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন উপন্যাসটি ব্রিটিশ শাসনামলে বাজেয়াপ্ত হয়েছিল? উত্তর, শরৎচন্দ্রের পথের দাবি উপন্যাস সরকার কর্তৃক বাজেয়াপ্ত হয়। শরৎচন্দ্রের প্রথম প্রকাশিত গল্পের নাম কি? উত্তর, শরৎচন্দ্রের প্রথম প্রকাশিত গল্পের নাম মন্দির। শরৎচন্দ্রের প্রবন্ধ গ্রন্থগুলোর নাম লেখো। উত্তর, শরৎচন্দ্রের প্রবন্ধ গ্রন্থগুলোর নাম হল তরুণের বিদ্রোহ ও স্বদেশ ও সাহিত্য। শরৎচন্দ্রের ছদ্মনাম কি? উত্তর, শ্রীকান্ত। শেষ প্রশ্ন উপন্যাসের লেখক কে? উত্তর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। পল্লী সমাজ কার রচনা? উত্তর, পল্লী সমাজ শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এর রচনা। বাংলা সাহিত্যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কি হিসেবে পরিচিত? উত্তর, অপরাজেয় কথাশিল্পী হিসেবে পরিচিত। শরৎচন্দ্রের প্রথম উপন্যাস কোনটি? উত্তর, শরৎচন্দ্রের প্রথম উপন্যাস বড়দিদি। শরৎচন্দ্রের আত্মজৈবনিক উপন্যাস কোনটি? শরৎচন্দ্রের আত্মজৈবনিক উপন্যাস শ্রীকান্ত চারখণ্ড। শরৎ সাহিত্যের বিখ্যাত কিশোর চরিত্র কোনটি? উত্তর, শরৎ সাহিত্যের বিখ্যাত কিশোর চরিত্র ইন্দ্রনাথ। বাংলা উপন্যাসের জনপ্রিয় লেখক কে? উত্তর, বাংলা উপন্যাসের জনপ্রিয় লেখক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। ক্লাসিক্যাল বাংলা ছোট গল্পের লেখক কারা? উত্তর, ক্লাসিক্যাল বাংলা ছোট গল্পের লেখক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এবং প্রভাত মুখোপাধ্যায়। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের শ্রেষ্ঠ উপন্যাস কোনটি? উত্তর, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের শ্রেষ্ঠ উপন্যাস পথের পাঁচালী। বিভূতিভূষণের ভাষার স্বরূপ কি? উত্তর, বিভূতিভূষণের ভাষার স্বরূপ মধুর ও কাব্যধর্মী। পথের পাঁচালী উপন্যাসের লেখক কে? উত্তর, পথের পাঁচালী উপন্যাসের লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। বিভূতিভূষণের পথের পাঁচালী কোন পত্রিকায় প্রকাশিত হয়? উত্তর, বিভূতিভূষণের পথের পাঁচালী বিচিত্রা পত্রিকায় প্রকাশিত হয়। পথের পাঁচালী বিদেশি কোন গ্রন্থের সাথে তুলনীয়? উত্তর, পথের পাঁচালী রোমা রোলার এর সাথে তুলনীয়।
বিভূতিভূষণ কোন উপন্যাসের জন্য রবীন্দ্র পুরস্কার পেয়েছেন? উত্তর, বিভূতিভূষণ ইছামতি উপন্যাসের জন্য রবীন্দ্র পুরস্কার পেয়েছেন। বিভূতিভূষণের উপন্যাসের বিষয় কি? উত্তর, বিভূতিভূষণের উপন্যাসের বিষয় প্রকৃতি। এবার আসি প্রমথ চৌধুরীর প্রশ্ন। প্রমথ চৌধুরীর ছদ্মনাম কি? প্রমথ চৌধুরীর ছদ্মনাম বীরবল। তো বন্ধুরা, আজকে এখান থেকেই, পরবর্তী ভিডিওতে আমি আবারও আপনার সামনে চলে আসব। যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।